আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওয়ালিয়াল মুরশিদা। আজকে ঈদ মিলাদুল উপলক্ষে আজকে অত্র অনুষ্ঠানের সভাপতি এবং সকল শিক্ষকবৃন্দ এবং শিক্ষিকা, আমার সামনে সকল শ্রেণীর ছাত্রছাত্রী ভাইদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। পাশাপাশি দরুদ ও সালাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সংক্ষিপ্ত দরুদ শরীফ পেশ করেন সকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে এসেছেন, লাউলা লাউলাকা খালাকুল খালাকুল আফলা, আমি আমার হযরতকে না সৃষ্টি করিলে এই দুনিয়ার বুকে কোনো কিছুই সৃষ্টি করতাম না। যিনি আমাদের জন্য জন্মিয়ে সুখের খানা খাইলেন না, সুখের বিছানায় শুইলেন না, সারা জীবন কাঁদিয়ে গেলেন ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলিয়া, এবং সিজদাতে পড়িয়া চোখ দিয়ে রক্ত বের হয়েছিলেন আমাদের জন্য শুধু। এই জন্য জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম বললাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতা মাতা আপনার কদমে কোরবান হোক। জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের তৈরি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, যখন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ছিলেন, কোনো কিছুই ছিলেন না, হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়া জাহির ওয়াল বাতিন, যখন আল্লাহ ছাড়া কোনো কিছুই ছিলেন না, আরো ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, কিছু ছিল না, তখন আল্লাহ রাব্বুল আলামিন যখন তার নূরের মধ্যে ডুবা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন নূর থেকে তোমার নবীজির নূরকে সর্বপ্রথম সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, তখন আমার নূরকে বানার পরে তখন এই নূরকে চার ভাগে বিভক্ত করা হয়েছে। এক ভাগ দিয়ে কলম বানানো হয়েছে, এক ভাগ তার সাহাবা ইকরামদেরকে, এরপর আহলে বায়াতকে। এভাবে ভাগ করতে করতে যখন তৃতীয় পর্যায়ে এসেছেন, তৃতীয় পর্যায়ে সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করা হয়েছে। আর থাকে চতুর্থ ভাগের বেলায়, এই চতুর্থ ভাগকে আবার চার ভাগে বিভক্ত করা হয়েছে। যেমন আমাদের নবী, ইনি নূরের নবী। সূরা মায়েদা পনেরো নম্বর আয়াতে এসেছেন, যারা বলেন আমার নবী মাটির তৈরি, তাদের ঈমান থাকবে না। আপনারা কোরআন এবং হাদিস ভালো করে বুঝে শুনে মানুষের সামনে বক্তব্য দিবেন। তো যাই হোক, যেহেতু পাঁচ মিনিট সময়, আমার কথা বলার মাঝে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমার।